Somoyer Banke চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একটা চিঠি, তার কি শুধু একটাই ঠিকানা হয়, নাকি কিছু চিঠি সময়ের স্রোতে হারিয়ে গিয়ে অপেক্ষা করে কোনো নতুন প্রাপকের, যে তাকে পৌঁছে দেবে তার আসল ঠিকানায়? আজকের গল্প এক তরুণের কাহিনী, যে এক পুরনো বইয়ের ভাঁজে খুঁজে পেয়েছিল এমনই এক পথ হারানো চিঠি। কিন্তু সে জানত না, এই চিঠির ঠিকানা খুঁজতে গিয়ে সে আসলে নিজেরই জীবনের এক গোপন অধ্যায়ের মুখোমুখি হবে, যা পাল্টে দেবে তার পরিচিত পৃথিবীকে। আসুন, সময়ের বাঁকে হারিয়ে যাওয়া সেই চিঠির আসল ঠিকানা আমরা একসাথে খুঁজে বের করি। আমাদের আজকের নিবেদন, চিঠির ঠিকানা। কলেজ স্ট্রিটের এক অন্ধকার স্যাঁতস্যাঁতে গলির ভেতরে ধুলো আর সময়ের আড়ালে লুকিয়ে আছে পুরাতন পুঁথি নামের বইয়ের দোকানটা। এটা দোকান নয়, যেন একটা টাইম ক্যাপসুল। হাজার হাজার পুরনো বইয়ের ভারে তাকগুলো নুয়ে পড়েছে। বাতাসে ভাসে পুরনো কাগজের মিষ্টি ধুলোমাখা গন্ধ। দোকানের মালিক সত্তরোর্ধ্ব পার্থবাবু তার চশমার পুরু কাঁচের আড়াল থেকে পৃথিবীকে দেখেন। তার পৃথিবী মানে এই বইয়ের জঙ্গল। 28 বছরের আরিন কাঁধে পুরনো ক্যামেরা আর মনে একরাশ অনিশ্চয়তা নিয়ে এই গলিতে এসে পড়েছিল ঘটনাচক্রে। একটা আর্ট ম্যাগাজিনের জন্য কলেজ স্ট্রিটের ছবি তুলতে এই দোকানটা ওর চোখে পড়ে। আর পাঁচজন যেমন পাশ কাটিয়ে চলে যায়, আরিন পারেনি। ওর মনে হয়েছিল এই দোকানের ভেতরটাতেই হয়তো ওর হারিয়ে যাওয়া গল্পের শুরুটা লুকিয়ে আছে। আরিন দোকানে ঢুকতেই পার্থবাবু বইয়ের স্তূপ থেকে মুখ তুলে তাকালেন। তার দৃষ্টি তীক্ষ্ণ, কিন্তু ক্লান্ত। কি চাই? খসখসে গলায় প্রশ্ন করলেন তিনি। কিছু না, মানে এমনিই দেখছিলাম। আপনার দোকানের কয়েকটা ছবি তুলতে পারি? আরিন ইতস্তত করে বলল। পার্থবাবু কয়েক মুহূর্ত ওকে দেখলেন, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ছবি তুলে কি হবে? এই দোকান তো নিজেই একটা আবছা হয়ে যাওয়া ছবি। তার থেকে যদি সাহায্য করতে পারো তবে করো। এই বইগুলো সব তালিকা করতে হবে, একা আর পেরে উঠি না। কথাটা ছিল আকস্মিক, কিন্তু আরিনের মনে হল এটাই হয়তো ওর দরকার ছিল। ওর নিজের এলোমেলো জীবনটাকে গোছানোর আগে অন্যের বই গোছানোর একটা সুযোগ। ও রাজি হয়ে গেল। পরের কয়েক সপ্তাহ আরিনের রুটিন বদলে গেল। সকালে উঠে কয়েকটা ফ্রিল্যান্স কাজের চেষ্টা, আর দুপুর গড়ালেই পুরাতন পুঁথিতে হাজিরা। ধুলো ঝেউয়ের বইগুলোকে বিষয় অনুযায়ী সাজিয়ে একটা তালিকা তৈরি করা। কাজটা ক্লান্তিকর, কিন্তু আরিনের ভালো লাগছিল। পার্থবাবুর সাথে ওর সম্পর্কটাও সহজ হয়ে এসেছিল। তিনি খুব কম কথা বলতেন, কিন্তু মাঝে মাঝে কোনো একটা পুরনো বই হাতে নিয়ে তার ইতিহাস বলতেন।
একদিন রবীন্দ্রনাথের সঞ্চিতার একটা খুব পুরনো সংস্করণ গোছাতে গিয়ে আরিন বইটার ভেতরে একটা চাপ দেওয়া শুকনো কৃষ্ণচূড়া ফুল পেল, আর তার সাথে একটা ছোট্ট চিরকুট, বিবর্ণ কালিতে লেখা, আমার ময়ূরাক্ষী, তোমার চোখের তারায় যে আকাশ আমি দেখেছি তা আমার এই ভাঙা ছাদের আকাশ নয়। ইতি তোমার পার্থসারথি। আরিনের বুকের ভেতরটা কেমন করে উঠল। এই নির্জন রুক্ষ মানুষটার ভেতরে এমন একটা আবেগ লুকিয়ে আছে। ও চিরকুটটা আবার বইয়ের ভাঁজে রেখে দিল। পার্থবাবুকে কিচ্ছু বলল না। কিন্তু সেই দিন থেকে এই বইয়ের দোকানটা আরিনের কাছে শুধু কাজের জায়গা রইল না, হয়ে উঠল একটা রহস্যের কেন্দ্রবিন্দু। ও যেন একটা অসমাপ্ত গল্পের সাক্ষী হয়ে উঠেছিল। সেই প্রথম চিরকুটটা পাওয়ার পর থেকে আরিনের কাজে একটা নতুন উদ্দেশ্য যোগ হল। ও এখন শুধু বই গোছায় না, ও প্রতিটা বইয়ের পাতায় একটা হারিয়ে যাওয়া গল্পের খোঁজ করে। পার্থবাবু হয়তো বুঝতে পারতেন, কিন্তু কিছু বলতেন না। শুধু মাঝে মাঝে আরিনের দিকে তাকিয়ে একটা অদ্ভুত বিষণ্ণ হাসি হাসতেন। আরিনের কৌতূহল বাড়তেই থাকল। জীবনানন্দ দাশের বনলতা সেনের ভেতর থেকে পাওয়া গেল আরেকটা চিরকুট। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, শুধু একবার তোমার কাছে ফিরব বলে। কবে শেষ হবে এই নির্বাসন? এবারও সম্বোধন ময়ূরাক্ষী, আর শেষে নাম পার্থসারথি। আরিন বুঝতে পারছিল এই ময়ূরাক্ষী পার্থবাবুর জীবনের সেই নারী যার জন্য তার এই আজীবনের অপেক্ষা। কিন্তু কেন এই চিঠিগুলো বইয়ের ভাঁজে রয়ে গেল? কেন পাঠানো হয়নি? একদিন বিকেলে দোকানে বসে কাজ করতে করতে আরিন পার্থবাবুকে জিজ্ঞেস করেই ফেলল, আচ্ছা পার্থবাবু, আপনি বিয়ে করেননি কেন? প্রশ্নটা শুনে পার্থবাবু চমকে উঠলেন। তার হাত থেকে একটা বই পড়ে গেল। তিনি সেটা তুলে ধুলো ঝেড়ে খুব শান্ত কিন্তু ভাঙা গলায় বললেন, সবাইকে নিয়ে ঘর বাঁধা যায় না আরিন। কিছু মানুষ থাকে যাদের নিয়ে শুধু কবিতা লেখা যায়। এরপর তিনি চুপ করে গেলেন। আরিন আর প্রশ্ন করার সাহস পেল না, কিন্তু ওর মনে হল এই উত্তরের মধ্যেই লুকিয়ে আছে আসল কারণ।
মায়ের কাছ থেকে সত্যিটা জানার পর আরিনের পৃথিবীটা দুভাগে ভাগ হয়ে গেল। একদিকে ওর বাবা অনির্বাণ চৌধুরী, যিনি ওকে জন্ম থেকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন, আর অন্যদিকে পার্থবাবু, ওর বায়োলজিক্যাল ফাদার, যিনি ওর অস্তিত্বের কথাই জানেন না, শুধু একটা হারানো প্রেমকে আঁকড়ে বেঁচে আছেন। পরদিন ও যখন পুরাতন পুঁথিতে পৌঁছাল, তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। আকাশ মেঘলা, হয়তো বৃষ্টি আসবে। দোকানের ভিতরটা আজ আরও বেশি অন্ধকার, আরও বেশি নীরব। পার্থবাবু একটা চেয়ারে চুপ করে বসেছিলেন বাইরের দিকে তাকিয়ে। আরিন কোনো কথা না বলে তার সামনে টুলে গিয়ে বসল। তারপর পকেট থেকে সেই সাদা কালো ছবিটা বের করে তার দিকে এগিয়ে দিল।
ছবিটা দেখে পার্থবাবু স্থির চোখ দুটো কেঁপে উঠল। তিনি ছবিটার উপর হাত বোলালেন, যেন বহু বছর পর নিজের হারানো যৌবনকে স্পর্শ করছেন। ময়ূরাক্ষী, তার ঠোঁট থেকে একটা অস্ফুট শব্দ বেরিয়ে এলো। আমার মা, আরিন খুব শান্ত গলায় বলল, মায়া চৌধুরী। পার্থবাবু চমকে আরিনের মুখের দিকে তাকালেন। তার চোখে ইনক্রেডিউলিটি, আশ্চর্য আর একরাশ প্রশ্ন। তিনি আরিনের মুখের দিকে তাকিয়ে রইলেন, যেন ওর মুখের আদলে অন্য কারো ছায়া খুঁজছেন। তার মানে তুমি? তার গলাটা কাঁপছিল। হ্যাঁ, আরিন বলল, আমি আপনার আর মায়ের। কথাটাও শেষ করতে পারল না। দোকানের ভিতরটা তখন কবরের মতো নিস্তব্ধ। বাইরে ঝমঝম করে বৃষ্টি নামল। কাচের জানলায় বৃষ্টির ছাট এসে লাগছে। পার্থবাবু চেয়ারে শরীরটা এলিয়ে দিলেন। তার কাঁধটা ঝুঁকে পড়েছে, যেন বহু বছরের বয়ে বেড়ানো একটা ভার আজ তাকে অক্কেতাঞ্চ পিষে দিয়েছে। ও ভালো আছে তো? অনেকক্ষণ পর তিনি ফিসফিস করে জিজ্ঞেস করলেন। আছে, উত্তর দিল আরিন, কিন্তু সুখী কিনা জানি না। এরপর পার্থবাবু আর কোনো কথা বললেন না, শুধু তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল। এই কান্না দুর্বলতার নয়, এ ছিল এক জীবনের সবটুকু হারানোর, সবটুকু পাওয়ার পর আবার হারানোর কান্না। তিনি যে প্রেমকে নিজের ব্যর্থতা ভেবে দূরে সরিয়ে দিয়েছিলেন, সেই প্রেমেরই একমাত্র চিহ্ন এতদিন তার চোখের সামনে ছিল, অথচ তিনি জানতেন পারেননি। আরিনেরও ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। ও চেয়েছিল চিৎকার করতে, নিয়তিকে প্রশ্ন করতে, কিন্তু ও শুধু চুপ করে বসে রইল। এই মানুষটার সামনে রাগ বা অভিমান প্রকাশ করার অধিকার ওর নেই। ও শুধু একজন দর্শক, একটা ট্র্যাজেডির শেষ অঙ্কের নীরব দর্শক। অনেকক্ষণ পর বৃষ্টি থামল। পার্থবাবু চোখ মুছে আরিনের দিকে তাকালেন। তার চোখে এখন এক অদ্ভুত শান্ত সমর্পণের দৃষ্টি। আমার যেতে হবে আরিন, তিনি বললেন। আরিন কিছু বুঝল না। কোথায়? পার্থবাবু উত্তর দিলেন না, শুধু উঠে দাঁড়িয়ে দোকানের ঝাপটা নামাতে শুরু করলেন। পরদিন সকালে আরিন যখন দোকানে পৌঁছাল, তখন দোকান বন্ধ, ঝাপটা নামানো, তাতে একটা বড় তালা ঝুলছে। ওর বুকের ভেতরটা ধক করে উঠল। ও পাশের চায়ের দোকানে খোঁজ নিতে তারা ওর হাতে একটা চাবি আর একটা হলুদ খাম ধরিয়ে দিল। পার্থদা ভোরেই চলে গেছেন, এই দুটো তোমাকে দিতে বললেন। আরিন কাঁপা কাঁপা হাতে তালাটা খুলল। দোকানের ভিতরে সবকিছু আগের মতোই গোছানো, কিন্তু প্রাণহীন। টেবিলের ওপর রাখা খামটা খুলতেই ভেতর থেকে একটা চিঠি বেরিয়ে এলো, পার্থবাবুর হাতের লেখা।
প্রিয় আরিন, যখন তুমি এই চিঠিটা পড়বে, আমি অনেক দূরে চলে যাব। কোথায় জানি না, হয়তো কোনো তীর্থে পাপস্খালন করতে। 30 বছর ধরে আমি একটা ভুলের মধ্যে বেঁচেছিলাম। আমি ভাবতাম আমি ময়ূরাক্ষীর যোগ্য ছিলাম না, তাই ভাগ্য ওকে আমার থেকে কেড়ে নিয়েছে। কিন্তু গতকাল তোমার কাছ থেকে সত্যিটা জানার পর আমি বুঝতে পেরেছি, আমি শুধু আমার প্রেমকেই হারাইনি, আমি আমার উত্তরাধিকারকেও চিনতে পারিনি। এর চেয়ে বড় পাপ আর কিছু হতে পারে না। তবে আমার এই চিঠিতে একটা শেষ সত্যি আছে যা তোমার জানা প্রয়োজন। এটাই হয়তো আমার তরফ থেকে তোমার মায়ের জন্য শেষ ভালোবাসা। অনির্বাণ চৌধুরী, অর্থাৎ তোমার বাবা, সব কিছু জানতেন। হ্যাঁ আরিন, বিয়ের কিছুদিন পরই তিনি আমার আর মায়ের সম্পর্কের কথা জানতে পেরেছিলেন। তিনি একদিন আমার এই দোকানে এসেছিলেন, আমাকে একটা কথাই বলেছিলেন, আমি মায়াকে ভালোবেসে ফেলেছি। আমি জানি তুমিও ওকে ভালোবাসো, কিন্তু আমি ওকে একটা স্থির জীবন দিতে পারবো যা তুমি হয়তো পারবে না। আমি তোমার কাছে ওর ভালোবাসা ভিক্ষা চাইছি না, শুধু ওর শান্তিটুকু চাইছি। তুমি যদি সত্যি ওকে ভালোবাসো, ওর জীবন থেকে দূরে সরে যাও। আমি সেদিন বুঝতে পেরেছিলাম, ভালোবাসা মানে শুধু অধিকার করা নয়, ত্যাগ করাও। অনির্বাণের ভালোবাসার গভীরতা আমার চেয়ে অনেক বেশি ছিল। তিনি জেনে শুনে তোমাদের দুজনকেই আগলে রেখেছিলেন। আমি শুধু একজন পরাজিত প্রেমিকের মতো দূরে সরে গিয়েছিলাম। তাই আমার উপর রাগ করো না। যদি কাউকে সম্মান দিতে হয়, তবে সেই মানুষটাকে দিও যাকে তুমি এতদিন বাবা বলে জেনে এসেছ। তার ত্যাগ আমার চেয়ে অনেক বড়। এই দোকানটা এখন থেকে তোমার। এই বইগুলোই আমার একমাত্র সম্পত্তি। এটাই তোমার প্রতি আমার উত্তরাধিকার। ভালো থেকো। ইতি, এক ব্যর্থ পিতা, পার্থসারথি। চিঠিটা পড়ার পর আরিন স্তব্ধ হয়ে চেয়ারে বসে পড়ল। তাহলে এই হল আসল গল্প। এখানে কোনো খলনায়ক নেই, আছে শুধু তিনটে মানুষ যারা নিজেদের মতো করে ভালোবেসেছে, ত্যাগ করেছে। ওর বাবা অনির্বাণ চৌধুরীর প্রতি শ্রদ্ধায় ওর মাথা নত হয়ে এলো, আর পার্থবাবুর জন্য রইল এক গভীর করুণা আর ভালোবাসা। আরিন উঠে দাঁড়াল, দোকানের চারদিকে তাকাল। এই ধুলোমাছা বইগুলো, এই পুরনো কাগজের গন্ধ, এগুলো শুধু বই নয়, এগুলো একটা মানুষের জীবন, তার ভালোবাসা, তার ত্যাগ। এটা ওর উত্তরাধিকার। ও কান থেকে ক্যামেরাটা নামাল। লেন্সের ভেতর দিয়ে দেখল জানলা দিয়ে এক চিলটে রোদ এসে ধুলোর কণার উপর পড়েছে, চিকচিক করছে। ও শাটার টিপল। কিছু গল্প বইয়ের পাতায় লেখা থাকে না, তারা মিশে থাকে পুরনো কাগজের গন্ধে আর বুকের ভেতরের নীরবতায়। আরিন আজ সেই নীরবতার উত্তরাধিকারী। ও তার নিজের গল্পের শুরুটা খুঁজে পেয়েছে।
শেষ হলো আমাদের আজকের গল্প চিঠির ঠিকানা। কলেজ স্ট্রিটের ধুলোমাখা গলিতে আরিন শুধু তার জীবনের একটা গোপন অধ্যায় খুঁজে পায়নি, খুঁজে পেয়েছে নিজের শিকড় আর এক নতুন গল্পের শুরু। কিছু ভালোবাসা মিশে থাকে পুরনো কাগজের গন্ধে আর বুকের ভেতরের নীরবতায়। আরিন আজ সেই নীরবতারই উত্তরাধিকারী। গল্পটি আপনার কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। সময়ের বাঁকের নতুন গল্পের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো পর্বে। ধন্যবাদ।